আমার মতো সমস্যায় তোমরাও কি ভুগছো?
শো
শোনো তাহলে বলি, আগে চলো একটুখানি নিজেকে একটু প্যাম্পার করে দেখো। আমি নিজে চুল খুলতে পারছিলাম বলে অলিভ হচ্ছে সঙ্গে চুল খুলে দিচ্ছিল। আর অলিভ হচ্ছে পারে না এমন কোনো কিছু নেই। আমার চুলটা এত সুন্দর করে বেরুনি করে দেবে না কি বলে, যেন মেয়েদেরই হাতের কাজ। খুব ভালো লাগে যখন আমাকে ভালোবেসে এরকম বেরুনি করে দেয়, চুল বেঁধে দেয়, খুবই ভালো লাগে। তো দেখো ও চুল টুল এরকম খুলে দিয়েই খালাস, আর কিছু করে দেবে না, এবার আমাকে করতে হবে। কালকে একটু তেল দিয়েছিলাম মাথায় আর বেরুনি করে শুয়েছিলাম। সচরাচর আমি বেরুনি করে শুই না, তো ভালো করে চুলটাকে ছেনে নিই। এবারে দেখো আমার সমস্যাটা দেখো, তো মানে জানি না কার এরকম হচ্ছে, আমাদের কত করে চুল উঠছে, আমার ভালো লাগছে না।
তোমরা
একদিন মনে হচ্ছে আমি টাকলাই হয়ে যাবে। এই সমস্যায় আমি ভীষণ ভুগছি সেই বর্ষাকাল থেকে। তো যাই হোক চলো চুলটাকে ভালো করে বেঁধে নিলাম। এবারে একটুখানি ময়শ্চারাইজার ইউজ করবো। দেখো ময়শ্চারাইজার ঢেলেও নিয়েছি, তারপরে মনে পড়লো যে টোনারের কথা, আর এই ডায়মন্ড প্রোডাক্টগুলো আমি রিসেন্টলি পারচেস করেছি, খারাপ না, ভালো বেশ।
আগে চলো টোনার অ্যাপ্লাই করে নিই। তো
তারপরে দেখো মুখে একটু টোনারটা অ্যাপ্লাই করে নিয়ে ময়শ্চারাইজার মেখে নেবো। রিসেন্ট ময়শ্চারাইজার হাতেই ছিল, চলো ভালো করে ইউজ করে নিই।
তো
তো মুখটা মেন নির্ভর, কারণ শীতকালে তো মুখটা বেশি টান ধরে, আর এমনি সবসময় মুখের যত্নটা আগে, আর ময়শ্চারাইজার সবসময় কাজে লাগে। তারপরে দেখো রান্না করেছিলাম বেগুনের পোড়া, যেটা হচ্ছে পেঁয়াজ ধনেপাতা এসব দিয়ে মাখানো হবে, আর মাছের ঝোল। তো এই দুটো রান্না আমিই করেছি, আর হচ্ছে মামুনি এসে তারপর ভাত আর ধনেপাতা বাটা করবে, সবটা এসে উনিই করে, আমাকে কোনো কিছু বলে না।
সব যত
তুই কিছু না বলো তাও নিজেটা কেমন একটা খারাপ লাগে, তাই না? আমি নজর নিজে থেকে সবকিছু করে করে রাখি যতটুকু পারি।
পারি ছিলাম
দেখো তারপরে খুকুর সঙ্গে একটু ভীষণ লাগছে। তারপর দেখো গাইজ আমার গাছের ফুলগুলো, এরা হলো নতুন সদস্য।
এরা
তারপরে দেখো এই শীতকালের রোদটা আমার এত ভালো লাগছিল কি বলবো। তারপরে অলিভ আমি খুনসুটি করে নিচ্ছিলাম, রিজন এক্ষুনি বেরিয়ে যাবে। আর এই রোদটা গায়ে মাখতে খুবই ভালো লাগে, কারণ শীতকালের রোদ তো।
তো
গাইজ দেখো বেরিয়ে পড়ছে, তো বাহনদেবকে নিয়ে আর তো গাইজ চলে গেল।
তো
এবার সকালটা কি করবো, মানে ফ্রি টাইম থাকে এই টাইমটা, ওই জন্য দেখো আমি তো নিয়ে বসে পড়লাম।
শুধু
কি করবো বলো, দেখো কাঁথা সেলাই করছিলাম আমি, তো এইটা আমার এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট করতে বহুত দেরি। তো দেখো আমি আর কি করবো, এটাই বসে করছিলাম। যখন অলি বাড়ি থাকে তখন ভীষণ বোরিং লাগে, ওই আমি আর কি করবো, তখন এই গল্প শুনতে শুনতে কাঁথা সেলাই করি, বা দিদি বা বোনজি যেই ফোন করে কথা বললাম, ভিডিও কল করলাম, তারপর কতক্ষণ বা ফোন ঘাটবো আর কতক্ষণই বা মানে শাশুড়ি মায়ের সঙ্গে গল্প করবো, তাই আমি খুব সুন্দর সুন্দর কাঁথা সেলাই করি, এটাই ভালো লাগে।
ব্যাস গল্প
আর আমি কোথাও যাই না, আমাদের উঠোন পর্যন্ত মানে খুব কম যাই, বাড়িতেই থাকি, ঘরেতেই থাকি,
আর হ্যাঁ যতটুকু প্রয়োজন ততটুকুই বেরোই, তাছাড়া আমি ঘরেতেই থাকি।